আসসালামু আলাইকুম, স্বাগতম BanglaScope সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
খামেনি কি নিজেই নিজের জন্য ফাঁদ তৈরি করেছেন? ইরান কি যুদ্ধের পথে? যুদ্ধ বন্ধে একসঙ্গে বৈঠকে বসল রাশিয়া, ইউক্রেন ও যুক্তরাষ্ট্র। পারস্য উপসাগরে যুদ্ধের ছায়া, ইরানের দিকে মার্কিন যুদ্ধজাহাজের বিশাল বহর। আফগান যুদ্ধে ন্যাটো সেনাদের নিয়ে ট্রাম্পের বিরূপ মন্তব্য, যুক্তরাষ্ট্রের তীব্র ক্ষোভ। ইউক্রেনের দুই শহরে রাশিয়ার ভয়াবহ হামলা।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি BanglaScope সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
এই বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান এবং যুদ্ধের সব update আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
এবার বিস্তারিত। বর্তমান বিশ্ব রাজনীতির উত্তপ্ত পরিস্থিতিতে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সাম্প্রতিক কিছু সিদ্ধান্ত এবং কৌশলগত অবস্থান নিয়ে আন্তর্জাতিক বিশ্লেষক মহলে জোর গুঞ্জন শুরু হয়েছে যে তিনি কি নিজেই নিজের ও তার দেশের জন্য কোনো বড় ধরনের কৌশলগত ফাঁদ তৈরি করছেন, নাকি এটি তার দীর্ঘমেয়াদী পরিকল্পনারই একটি অংশ, যা শেষ পর্যন্ত ইরানকে একটি বড় যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে। মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে ইরান সবসময়ই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী খেলোয়াড় হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে রেখেছে, কিন্তু সাম্প্রতিক সময়ে তাদের পররাষ্ট্রনীতি এবং সামরিক আস্ফালন এমন এক পর্যায়ে পৌঁছেছে যা পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাথে সরাসরি সংঘাতের আশঙ্কাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। আপনারা লক্ষ্য করলে দেখবেন, গত কয়েক মাস ধরে ইরানের পারমাণবিক কর্মসূচি এবং প্রক্সি গোষ্ঠীগুলোর তৎপরতা বৃদ্ধির বিষয়টি আন্তর্জাতিক গণমাধ্যমে বারবার উঠে আসছে। আর এই প্রেক্ষাপটে খামেনির কঠোর অবস্থানকে অনেকেই দেখছেন একটি বুমের্যাং বা আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবে। বিশ্লেষকরা মনে করছেন, খামেনি হয়তো চাইছেন আঞ্চলিক শক্তি হিসেবে ইরানের অবস্থানকে আরও সুদৃঢ় করতে এবং পশ্চিমাদের ওপর চাপ সৃষ্টি করে নিষেধাজ্ঞা শিথিল করতে। কিন্তু এই জুয়া খেলতে গিয়ে তিনি যদি প্রতিপক্ষের ধৈর্যচ্যুতির কারণ হয়ে দাঁড়ান, তবে তা পুরো মধ্যপ্রাচ্যকে একটি ভয়াবহ যুদ্ধের অগ্নিগর্ভে নিক্ষেপ করতে পারে। ইরানের অর্থনীতি এমনিতেই আন্তর্জাতিক নিষেধাজ্ঞার চাপে ধুঁকছে। মুদ্রাস্ফীতি এবং বেকারত্বের জেরে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বিরাজ করছে। এর মধ্যে যদি দেশটি সরাসরি কোনো বড় যুদ্ধে জড়িয়ে পড়ে, তবে তা অভ্যন্তরীণ স্থিতিশীলতার জন্য বিশাল হুমকির কারণ হয়ে দাঁড়াবে। অন্যদিকে বিশ্ববাসীর নজর এখন নিবদ্ধ রয়েছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সম্ভবত ঐতিহাসিক ঘটনার দিকে, যেখানে দীর্ঘদিনের রক্তক্ষয়ী সংঘাতের অবসানে রাশিয়া, ইউক্রেন এবং যুক্তরাষ্ট্র প্রথমবারের মতো একসঙ্গে যুদ্ধবিরতি বা শান্তি আলোচনার উদ্দেশ্যে বৈঠকে বসেছে বলে খবর পাওয়া যাচ্ছে।
এই বৈঠকটি কেবল একটি সাধারণ কূটনৈতিক আলোচনা নয়, বরং এটি হতে পারে বিশ্ব অর্থনীতির মোড় ঘুরিয়ে দেওয়ার এবং হাজারো মানুষের প্রাণ বাঁচানোর একটি অনন্য সুযোগ। গত কয়েক বছর ধরে চলা এই যুদ্ধে ইউক্রেনের যেমন বিশাল ভূখণ্ডের ক্ষতি হয়েছে এবং অবকাঠামো ধ্বংস হয়েছে, তেমনি রাশিয়ার ওপরও অর্থনৈতিক ও সামরিক চাপ বেড়েছে, আর এর প্রভাবে পুরো বিশ্বজুড়ে জ্বালানি ও খাদ্য সংকটের সৃষ্টি হয়েছে। এমন পরিস্থিতিতে যখন তিনটি প্রধান পক্ষ, আগ্রাসনকারী, আক্রান্ত এবং প্রধান সাহায্যকারী, এক টেবিলে বসতে সম্মত হয়েছে, তখন আশার আলো দেখাটা স্বাভাবিক। তবে এই বৈঠকের সফলতা নিয়ে সংশয়ও কম নয়, কারণ রাশিয়ার দাবি এবং ইউক্রেনের সার্বভৌমত্বের প্রশ্নে যে বিশাল ব্যবধান রয়েছে, তা ঘুচিয়ে একটি গ্রহণযোগ্য সমাধানে পৌঁছানো চারটিখানি কথা নয়। যুক্তরাষ্ট্র এখানে মধ্যস্থতাকারী এবং ইউক্রেনের প্রধান সমর্থক হিসেবে একটি জটিল ভূমিকা পালন করছে, যেখানে তাদের একদিকে ইউক্রেনের স্বার্থ রক্ষা করতে হচ্ছে এবং অন্যদিকে রাশিয়ার সাথে সরাসরি বড় কোনো সংঘাত এড়ানোর চেষ্টা করতে হচ্ছে। এই বৈঠকের এজেন্ডায় কি কি থাকছে তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। তা কি সাময়িক যুদ্ধবিরতি, নাকি স্থায়ী শান্তি চুক্তি, নাকি কেবল মানবিক করিডোর খোলার আলোচনা? আপনারা হয়তো ভাবছেন, এতদিন যুদ্ধ চলার পর হঠাৎ কেন এই বৈঠকের আয়োজন? এর পেছনে থাকতে পারে যুদ্ধের ক্লান্তি, অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ অথবা আসন্ন শীতকালে ইউরোপের জ্বালানি সংকটের ভয়। তবে কারণ যাই হোক, সাধারণ মানুষ চায় শান্তির সুবাতাস বয়ুক। এই বৈঠক যদি সফল হয়, তবে তা হবে একুশ শতকের অন্যতম সেরা কূটনৈতিক বিজয়। আর যদি ব্যর্থ হয়, তবে যুদ্ধের ভয়াবহতা হয়তো আরও নতুন মাত্রায় পৌঁছাবে।
এদিকে মধ্যপ্রাচ্যের জলসীমায় উত্তেজনার পারদ এখন তুঙ্গে, কারণ পারস্য উপসাগরে মার্কিন যুদ্ধজাহাজের একটি বিশাল বহর অবস্থান নিয়েছে, যা সরাসরি ইরানের দিকে ইঙ্গিত করে যুদ্ধের ছায়া বা ওয়ার শ্যাডোজ তৈরি করছে। এই ঘটনাটি এমন এক সময় ঘটছে যখন ইরান এবং পশ্চিমাদের মধ্যে কূটনৈতিক সম্পর্ক অত্যন্ত নাজুক অবস্থায় রয়েছে। পারস্য উপসাগর বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ তেল বাণিজ্যের রুট বা চোক পয়েন্ট হিসাবে পরিচিত এবং এখানে যে কোনো ধরনের সামরিক উপস্থিতি বিশ্ববাজারে তেলের দামের ওপর সরাসরি প্রভাব ফেলে। পেন্টাগন যদিও বলছে যে এই যুদ্ধজাহাজ মোতায়েন করা হয়েছে আঞ্চলিক নিরাপত্তা নিশ্চিত করতে এবং মিত্র দেশগুলোকে আশ্বস্ত করতে, কিন্তু সমরবিদরা একে দেখছেন ইরানের প্রতি একটি স্পষ্ট সতর্কবার্তা হিসাবে। মার্কিন এই বিশাল বহরে রয়েছে বিমানবাহী রণতরী, ডেস্ট্রয়ার এবং সাবমেরিন, যা তাদের সামরিক শক্তির এক বিশাল প্রদর্শনী। ইরানের পক্ষ থেকেও এর প্রতিক্রিয়া আসতে দেরি হয়নি। তারা একে উস্কানিমূলক আচরণ বলে আখ্যায়িত করেছে এবং নিজেদের জলসীমায় যে কোনো অনুপ্রবেশের কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছে। এই পাল্টাপাল্টি হুমকি এবং সামরিক উপস্থিতির কারণে পারস্য উপসাগরের নীল জলরাশি এখন বারুদের গন্ধে ভারী হয়ে উঠেছে। আপনারা যারা জিও পলিটিক্স নিয়ে আগ্রহী, তারা জানেন যে এই অঞ্চলে একটি ছোট স্ফুলিঙ্গ বড় দাবানল সৃষ্টি করতে পারে। যুক্তরাষ্ট্র কেন হঠাৎ করে এত বড় শক্তি প্রদর্শন করছে? তার পেছনে হয়তো ইরানের সাম্প্রতিক ড্রোন কার্যক্রম বা হরমুজ প্রণালীতে বাণিজ্যিক জাহাজের উপর কথিত হুমকির বিষয়গুলো কাজ করছে। তবে সাধারণ মানুষের মনে ভয়, এই সামরিক মহড়া কি শেষ পর্যন্ত সত্যি সত্যি কোনো সংঘাতের দিকে গড়াবে? যদি এখানে যুদ্ধ শুরু হয়, তবে তার প্রভাব আমাদের দৈনন্দিন জীবনেও পড়বে, বিশেষ করে জ্বালানি তেলের দাম বৃদ্ধি এবং পণ্য পরিবহনে বাধার কারণে। আমরা পরিস্থিতির ওপর কড়া নজর রাখছি এবং আপনাদের মতামত জানতে চাই। আমেরিকার এই পদক্ষেপ কি শান্তি আনবে নাকি অশান্তি বাড়াবে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। সাগরের বুকে এই যে শক্তির মহড়া, তা আসলে স্নায়ুযুদ্ধেরই এক আধুনিক সংস্করণ, যেখানে কেউ কাউকে এক বিন্দু ছাড় দিতে নারাজ। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ও উদ্বেগের সাথে তাকিয়ে আছে, কারণ পারস্য উপসাগরে আগুন লাগলে তার ধোঁয়া পুরো বিশ্বকেই গ্রাস করতে পারে।
এবার আসা যাক আন্তর্জাতিক রাজনীতির আরেক উত্তপ্ত বিষয়, যেখানে আফগান যুদ্ধে ন্যাটো সেনাদের ভূমিকা নিয়ে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি বিরূপ মন্তব্য যুক্তরাজ্যের রাজনৈতিক ও সামরিক মহলে তীব্র ক্ষোভের সৃষ্টি করেছে। ট্রাম্প তার স্বভাবসুলভ ভঙ্গিতে ন্যাটোর কার্যকারিতা এবং আফগানিস্তানে মিত্র দেশগুলোর অবদান নিয়ে প্রশ্ন তুলেছেন, যা বিশেষ করে ব্রিটিশ সেনাদের আত্মত্যাগ ও বীরত্বকে খাটো করার সামিল বলে মনে করছে যুক্তরাজ্য। আফগান যুদ্ধে যুক্তরাজ্যের শত শত সেনা প্রাণ হারিয়েছেন এবং হাজারো সেনা আহত হয়েছেন। তাই ট্রাম্পের এমন মন্তব্যকে তারা তাদের জাতীয় বীরদের প্রতি অসম্মান হিসেবে দেখছেন। যুক্তরাজ্যের সরকারি পর্যায় থেকে শুরু করে সাধারণ জনগণ সবাই এই মন্তব্যের কড়া সমালোচনা করছেন এবং কেউ কেউ একে অজ্ঞতা ও অকৃতজ্ঞতার বহিঃপ্রকাশ বলে আখ্যায়িত করেছেন। ন্যাটো জোটের মূল ভিত্তিই হল পারস্পরিক শ্রদ্ধা ও সহযোগিতা, কিন্তু ট্রাম্পের মতো একজন প্রভাবশালী নেতার এমন মন্তব্য জোটের ঐক্যে ফাটল ধরাতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। বিষয়টি কেবল আবেগের নয়, বরং এর সুদূর প্রসারী রাজনৈতিক প্রভাবও রয়েছে। যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যে স্পেশাল রিলেশনশিপ বা বিশেষ সম্পর্ক রয়েছে, তা এই ধরনের মন্তব্যের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনারা জানেন, ট্রাম্প এর আগেও ন্যাটোর বাজেট এবং প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন, কিন্তু এবার সেনাদের আত্মত্যাগ নিয়ে কথা বলায় বিষয়টি ভিন্ন মাত্রা পেয়েছে। ব্রিটিশ এমপিরা পার্লামেন্টে দাঁড়িয়ে এর প্রতিবাদ জানিয়েছেন এবং ট্রাম্পকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন। এই ঘটনাটি প্রমাণ করে যে পপুলিস্ট রাজনীতি অনেক সময় আন্তর্জাতিক সম্পর্কের স্পর্শকাতর জায়গাগুলোতে আঘাত হানে। আমরা দেখব এই বিতর্কের জল কতদূর গড়ায় এবং ট্রাম্প তার অবস্থান পরিবর্তন করেন কিনা। আপনাদের কি মনে হয়, ট্রাম্পের এই মন্তব্য কি যৌক্তিক ছিল নাকি এটি শুধুই রাজনৈতিক স্টান্ট? কমেন্টে আপনাদের মতামত জানান। আন্তর্জাতিক রাজনীতিতে শব্দচয়ন যে কতটা গুরুত্বপূর্ণ এবং একটি ভুল বাক্য যে কিভাবে দুই দেশের সম্পর্কের মধ্যে দেয়াল তুলে দিতে পারে, এই ঘটনাটি তার একটি জ্বলন্ত উদাহরণ। এই বিতর্কের রেশ ধরে ন্যাটো জোটের ভবিষ্যৎ এবং ইউরোপ আমেরিকা সম্পর্কের সমীকরণ নতুন করে হিসাব নিকাশের মুখে পড়েছে।
সর্বশেষ যে খবরটি আমাদের হৃদয়ে কম্পন ধরাচ্ছে তা হল ইউক্রেনের দুটি প্রধান শহরে রাশিয়ার ভয়াবহ মিসাইল ও ড্রোন হামলার ঘটনা, যা যুদ্ধের বীভৎসতাকে আবারও আমাদের সামনে তুলে ধরেছে। ভোরের আলো ফোটার আগেই ইউক্রেনের এই শহরগুলোর ঘুম ভেঙেছে সাইরেনের শব্দে এবং বিস্ফোরণের বিকট আওয়াজে। আবাসিক ভবন, স্কুল এবং বিদ্যুৎ কেন্দ্রগুলোকে লক্ষ্য করে চালানো এই হামলায় জানমালের ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গেছে। উদ্ধারকর্মীরা ধ্বংসস্তূপের নিচ থেকে সাধারণ মানুষকে উদ্ধারের আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আর স্বজনহারাদের আর্তনাদে সেখানকার বাতাস ভারী হয়ে উঠেছে। এই হামলাটি এমন এক সময় হল যখন শান্তি আলোচনার গুঞ্জন শোনা যাচ্ছিল, যা প্রমাণ করে যে যুদ্ধের মাঠে রাশিয়া তাদের অবস্থান শক্ত করতে চাইছে। সামরিক বিশ্লেষকরা বলছেন, এই ধরনের হামলা মূলত ইউক্রেনের মনোবল ভেঙে দেওয়া এবং শীতের আগে তাদের অবকাঠামো ধ্বংস করার একটি কৌশল। কিন্তু ইউক্রেনীয়দের অদম্য সাহস এবং প্রতিরোধ যুদ্ধকে দীর্ঘায়িত করছে। এই হামলার ফলে হাজার হাজার মানুষ বিদ্যুৎ ও পানিহীন অবস্থায় দিন কাটাচ্ছে, যা এক মানবিক বিপর্যয়ের ইঙ্গিত দিচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং বেসামরিক নাগরিকদের উপর হামলাকে যুদ্ধাপরাধ হিসেবে গণ্য করার আহ্বান জানিয়েছে। আমরা এই ভিডিওর মাধ্যমে যুদ্ধের ভয়াবহতা এবং সাধারণ মানুষের কষ্টের চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, যাতে বিশ্ববাসী বুঝতে পারে শান্তির প্রয়োজনীয়তা কতটা জরুরি। যুদ্ধের এই নির্মম বাস্তবতাকে অস্বীকার করার কোনো উপায় নেই এবং প্রতিটি বিস্ফোরণ আমাদের মনে করিয়ে দেয় যে আধুনিক যুগেও মানুষ কতটা অসহায় হতে পারে। আপনাদের অনুরোধ করব, যুদ্ধের বিরুদ্ধে এবং শান্তির পক্ষে জনমত গড়ে তুলতে আমাদের এই ভিডিওটি শেয়ার করুন। ইউক্রেনের এই শহরগুলো হয়তো আবার গড়ে উঠবে, কিন্তু যে প্রাণগুলো ঝরে গেল তা আর কখনো ফিরে আসবে না। আমাদের কভারেজ আজকের মতো এখানেই শেষ করছি।